গুড মর্নিং সবাইকে। আমি আমার সকালের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রান্না করব পটল ভাজা আর ফুলকপি আলু সোয়াবিন দিয়ে একটা ঝোল করব আর পটল ভাজবো। চলো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি পটলটা ভেজে নিচ্ছি, তারপর তরকারিটা করবো। কেন ভাজাটা হয়ে গেলে তাহলে আর কোনো চিন্তা থাকে না। আর একা আজকে খাবো তো অসুবিধা নেই। রান্নাটা করে নিয়ে তারপরে চান করে পুজো করব। পটল ভাজা আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, এই যে, আর একটু ঝোল আমি তুলে রেখেছি। তরকারির রঙটা হয়নি, ঠিক আমার জীবনের মতো ফ্যাকাশে হয়ে গেছে তরকারির রঙটা। যতই লাল করতে চেয়েছি ততই হয়নি, আমার জীবনের মতো সাদা ফ্যাকাশে দেখাচ্ছে, বুঝলে, সাদা। এই যে ভাত হচ্ছে, এবার চানে যাবো, চান করে তারপর পুজো করবো। লাঞ্চ করতে বসে পড়েছি। আর আমার ভিডিওয়ে গাঁক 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 করে যে তোমরা আওয়াজটা পাও সেটা হচ্ছে এই মূর্তিমান। এই মূর্তিমানের আওয়াজ দেখো না, দেখো আওয়াজ দেখো, গাঁক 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 করে হচ্ছে একদম। আর এই যে এই মানে ভয়েস দিতে গেলে এই মূর্তিমানকে আমাকে বন্ধ করে ভয়েস দিতে হবে, এত আওয়াজ। মানে পাখা বন্ধ করে ভয়েস দিতে হবে। আমার কি হয়, পাখা বন্ধ করে এখনও পর্যন্ত বন্ধ করি না, ঠান্ডাটা পড়েছে বাট এখনও পর্যন্ত বন্ধ করতে লাগে না। গরম ভাতটা যেহেতু আছে সেহেতু আমি গরম পাখাটা না চালিয়ে খেতেও পারবো না। চলো বন্ধুরা, ভাতটা আমি খেয়ে নিই, আর কী দেখাবো তোমাদেরকে, এইটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কী বা দেখাবো, চলো পরে আবার দেখা হচ্ছে। ছোটো ছোটো ভিডিওই করি আমি, বড় ভিডিও করতেই পারছি না, ওই জন্য ভাবলাম ছোটো ছোটো ভিডিও করি। তো শর্ট ভিডিও হলো না, এটাই মানে বড় ভিডিও নয়, শর্ট ভিডিও নয়, মাঝারি ভিডিও হয়ে থাকলো। চলো ভিডিওটা দেখে নাও বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই। আমি লাঞ্চটা করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা, বাই।